Afjal Remix. Keshpur se.
High বস, ভালো তো? তো আশা করি বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিসের জন্য হতে চলেছে। তো জল ঢালা উপলক্ষে ভিডিওটা। তো জল ঢালাটা রবিবার, আজকে বৃহস্পতিবার, আর 2-3 দিন পর। তো আমি আছি এই মুহূর্তে বটেশ্বর মন্দিরে। তো এইখানে এসে দেখছি এখন মেলার কাজ এগাচ্ছে কিছুটা। আর এবছর আমি মেলা দেবো না বন্ধুরা, আর বছর একটু প্রবলেম ছিল এখানে, কাদার প্রচুর ডিস্টার্ব হয়, ভিতরে ব্যবসাটা নিয়ে আসবো না এখানে। আরেকটা কথা বন্ধুরা বলে দেই যে এই সেই মন্দিরের উপলক্ষে যে কম্পিটিশানটা হবে, মাইক আসতে চলেছে এখানকে Barman music, MT music, power music, Chandana music, Krishna music ও আরেকটা আছে সোনালি মিউজিক, আর বছর আসছিল। তো বড় বড় ওগুলো সেট আপ আসছে, আরও অনেকে বাংলা সেট আপ আসবে। তো ভিডিওটা আশা করি দেখবে। আর আমি এখানে এই মুহূর্তে এখানের যে লোকেশনটা আমি দিয়ে দেবো, অনেকে খোঁজাখুঁজি করছে, বুঝতে পারছি পাচ্ছে না। আর একটা কথা বলে দিই, আমার ভিডিও মানুষ অনেক দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। তো ভিডিও সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে, তো এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চল।
তো বন্ধুরা, এই সেই জায়গা, যে জায়গায় যে ময়দান, যেখানে 5-7টা সেটে লড়াই হতে চলেছে, কম্পিটিশান হতে চলেছে। তো বন্ধুরা, যেখানটা দাঁড়িয়ে আছি এই দিকেই সব সেট আপ একটা একটা করে আসবে। তো বন্ধুরা, এখানে আমার জানাশোনা কাকাদের সঙ্গে দেখা হয়ে গেছে, যে কাকাগুলো আমরা একসাথে আমরা সব মেলা করি। তো আগের বছরও ছিলাম এখানে, কিন্তু ওই তো বললাম যে এখানে বৃষ্টি হয়, কাদা হয়, তো আমাদের বাচ্চাদের মাল চলে না বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আরেকটা কথা আরবার একবার বলি যে আমার ভিডিও মানুষ দেখে বন্ধুরা, 1000 1500 2000 লোক দেখে, কিন্তু সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন, অনুরোধ রইল। তো শেষ ভিডিওটা বাবার মন্দির দিয়েই শেষ করলাম। তো চলো, ভালো থাকবেন সবাই।